এখন আমরা কয়েলগুলো আড়াআড়ি রাখছি। আড়াআড়ি বলতে আমি এই ত্রিভুজের সাথে মিলেছি, এটার সাথে এটা আসলে কয়েলগুলো টার্মিনালগুলো মিলে নাই, আমি এটার সাথে এটা মিলে রাখছি, মানে সেম সেম এটা যেমন মিলে রাখছিলাম এটাও তো কি আমি মিলে রাখছি। দেখেন একটু জিনিস দেখেন, এখানে আমি আড়াআড়ি যদি রাখি এটার সাথে ই ওয়ানের সাথে ই ওয়ান কী আছে, এই ই ওয়ানের প্রথম মাথা, বি ওয়ানের প্রথম মাথা, ডাব্লিউ ওয়ানের প্রথম মাথা ঠিক রাখছি, দেখেন ঠিক রাখছি। কিন্তু এটা এই কয়েলটা আমি কোথায় দিছি, এই কয়েলটা দিছি কোনাকুনি এখানে দিছি, অর্থাৎ এখন আমি কি দিছি যে মানে আমি যেন এইটার সাথে মিল পাই সেজন্য আমি কি রাখছি দেখেন, এই এটা একটু দেখেন, এইটার সাথে এটা হইলো, মানে আড়াআড়ি, এটার সাথে এটা, এইটার সাথে এটা, এটার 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 সাথে এটা, কি প্রথম মাথা দ্বিতীয় মাথা, প্রথম মাথা দ্বিতীয় মাথা, প্রথম মাথা দ্বিতীয় মাথা, এইভাবে রাখছি। একটু দেখেন, তাহলে আমরা কি লাস্টে বি টু, এখানে বি টু রাখছি, অর্থাৎ বি ওয়ানের প্রথম মাথা এখানে রাখলে, বি ওয়ানের প্রথম মাথা এখানে রাখলে এখানে রাখছি, বি টুর এখানে রাখছি, তারপর ডাব্লিউ ওয়ানের প্রথম মাথা এখানে রাখছি, ডাব্লিউ টুর প্রথম মাথা এখানে রাখছি, দেখেন যাতে আমার এটার সাথে মিলে। আবার এখানে ইউ ওয়ানের প্রথম মাথা এখানে রাখলে ইউ টুর প্রথম মাথা কোথায় রাখছি, এখানে রাখছি। আমি যদি মেটারিংয়ে যদি মেজার করতাম তাহলে এইভাবে পাবো আমরা, ঠিক আছে। এখন আমরা শর্ট করতে হচ্ছে কীভাবে একটু দেখেন, আমি শর্ট করে দেখাই। তার মানে কি এই যে এই প্রথম মাথা ই ওয়ান বি টু, তাহলে ই ওয়ান বি টু আমি শর্ট করবো কি দিয়ে, পাত দিয়ে। তাহলে এই দেখেন আমি একটা পাত দিয়ে শর্ট করতেছি, একটু দেখেন শর্ট করলাম, ঠিক আছে। এইটার প্রথম মাথা তাহলে দ্বিতীয় মাথা, প্রথম মাথা এই দ্বিতীয় মাথা শর্ট হইল, এই প্রথম মাথা দ্বিতীয় মাথা আরেকটা কয়েলের, এই প্রথম মাথা দ্বিতীয় মাথা শর্ট হইল। তাহলে দেখেন এখানেও যেন B one W two, B one W two short করতেছি, B one W two short. এখন দেখেন আমি এই যে এই দুইটা মাথা যেমন শর্ট করছি, এইখানেও কি আমি একটা তার দিয়ে শর্ট করে দিচ্ছি, এভাবে পাত দিয়ে, অর্থাৎ এটা পাত। তারপর কী দিয়ে করছি দেখেন লাস্টের মাথা দেখেন আমি এটার সাথে এটা শর্ট করছি, অর্থাৎ এটা এখানে W one U two, W one আর কি ইউ টুর মাথা শর্ট করতেছি। তাহলে এইভাবে আমি শর্ট করতেছি, এখানে শর্ট করতেছি, আমি নাট দিয়ে টাইট করে দেবো জিনিসটা। আমি জাস্ট এইখানে ইনপুট, অর্থাৎ এইটার সাথে এটা শর্ট করলাম লাস্ট মাথা। তাহলে দেখেন আপনি যদি চিন্তা করেন ইউ ওয়ানের সাথে ডাব্লিউ ওয়ান শর্ট, you ওয়ানের সাথে সরি you ওয়ানের সাথে বি টু শর্ট, বি ওয়ানের সাথে কি ডাব্লিউ টু শর্ট, এই ডাব্লিউ শর্ট, তারপর কি ডাব্লিউ ওয়ানের সাথে you two short, এই ডাব্লিউ ওয়ানের সাথে you two short. আমরা যে কোনো ইনপুট হয় এই পাশে না হলে এই পাশে যে কোনো একটাতে কি দিতে পারবো, রেড ইয়েলো ব্লু হয় এই সেট রেড ইয়েলো ব্লু, না হলে এই সেট রেড ইয়েলো ব্লু কি দিতে পারবো আমরা, কানেকশন দিতে পারবো। তাহলে আমরা এই পদ্ধতিতে দেখালাম, এই পদ্ধতিতে দেখলাম, আমরা এই জিনিসটা ভুল ছিল, যার কারণে আমরা এইটা অনুসারে এটা করছি, এটা অনুসারে কি এটা করছি এক কথায়, ঠিক আছে। কিছু জিনিস হয়তো হালকা পাতলা কয়েল আর রাখার জন্য একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু সেম সিস্টেমটা এইভাবে আমরা এগুলোর সাথে মিলে মিলে মূলত করছি, ঠিক আছে। এবার আসেন আমরা যদি স্টার কানেকশন করতে যাই, তাহলে স্টার কানেকশন করতে গেলে আমাকে একটু আমি আগে কিছু জিনিস দেখাচ্ছি একটু।
কারণ আমরা মোটরের কি স্টার কানেকশনটা দেখবো কীভাবে। স্টার কানেকশন মানে একদম সহজ পদ্ধতি, হয় এই পাশে শর্ট, নাহলে এই পাশে শর্ট। এটা কয়েল সোজাসুজি রাখলেও স্টার কানেকশন, আর আর রাখলেও কি স্টার কানেকশন, যে কোনো তিনটা মাথা শর্ট করতে, অর্থাৎ হয় U1 U2 U1 B1 W1 এই তিনটা শর্ট করবেন, নাহলে U2 B2 W2 যে কোনো তিনটা কী করবেন, শর্ট করবেন। এখন আমি যদি একটু দেখাই, অর্থাৎ এখানে আমার পাত সংখ্যা লাগবে মাত্র দুইটা, হয় এই পাশে শর্ট করবো নাহলে এই পাশে শর্ট করবো। তা আমি যদি এই যে এই তিনটা মাত্রাতে সোজা যদি শর্ট করি, অর্থাৎ এখানে লাগাই দিই, দেখেন এই মাথায় যদি শর্ট করে দিই, তাহলে এইখানে যদি সাপ্লাই দিই রেড ইয়েলো ব্লু, তাহলে আমাকে কি মোটরটা স্টার কানেকশন চলবে। এখন দেখেন আমি সোজাসুজি কয়েল যদি রাখতাম, তাতেও কি আমি এখানে আড়াই রাখছি, কোনো সমস্যা নেই। সোজাসুজি যদি কয়েলটা সোজাসুজি আগের মতো রাখতাম, তখন ওখানে কী হইতো, অর্থাৎ এইভাবে যদি রাখতাম, এইভাবে এটার সাথে এটা কি B1 আর তো, এটার সাথে এটা মিল, এটার সাথে এটা মিল, এটার সাথে এটা আর। আর এইখানে ক্ষেত্রে যদি আমি যদি এই কয়েলটা এখানে রেখে এই কয়েলটা যদি এখানে রাখতাম, সোজাসুজি রাখতাম, তাহলে আমাকে কী করতে হতো, যে কোনো তিনটা প্রান্তে এইভাবে শর্ট করে দিতে হতো, হয় এই সাইড নাহলে এই সাইড। দেখেন আমি একটু শর্ট করতেছি, স্কিপ করেন। এখন দেখেন আমার এই তিনটা আমি শর্ট করছি, এই তিনটা আমি শর্ট করছি। যদিও আমি একটা স্ক্রু দিয়ে অথবা একটা তার দিয়ে শর্ট করে দিতে পারতাম তিন মাথা। এই পাশে শর্ট করার যে কথা, এই পাশে শর্ট করলে এই পাশে ইনপুট দিবেন, এই পাশে শর্ট করলে এই পাশে কি ইনপুট দিবেন, মানে এই পাশে শর্ট করলে এই পাশে ইনপুট দিবেন। একটু দেখেন আমি যদি কয়েলগুলো এখন যদি আড়াআড়িও রাখি, সেক্ষেত্রে আমাকে এই পাশে শর্ট অথবা এই পাশে শর্ট, মানে আড়াআড়ি রাখলেও কি আমি যদি কয়েলগুলো এখন বর্তমানে যে আড়াআড়ি আছে না, আড়াআড়ি থাকলো, অর্থাৎ এখন বর্তমানে কি আছে, এই পজিশনে আছে। এই পজিশনে মানে কি দেখেন U1 U1 U2 last মাথা, B1 এটা B1 এটা কি B2, এর অপরদিকে B2, এটা W1 এর মাঝখানে W2। তাও কি আমরা শর্ট এই পাশে শর্ট করলো স্টার, এই পাশে শর্ট করলো, অর্থাৎ এই পাশে শর্ট করলে যদি আমি এই পাশে ইনপুট দিই তাহলে ইনপুট দেওয়া যাবে, এই পাশে শর্ট করে এই পাশে কি দেওয়া যাবে, আমাকে ইনপুট দেওয়া যাবে। তো এখন আমার মূলত স্টার কানেকশন কোথায় ইউজ হয় আমি বলি, ম্যানুয়াল স্টার ডেল্টা আমরা 7 কিলোওয়াটের, সরি 5 কিলোওয়াট অথবা 7 এইচপির নিচে মোটর হলে হয় স্টার অথবা কী করি ডেল্টা কানেকশন করি। এর উপরের যদি করি, এর উপরে যদি কোনো এই মানে 5 কিলোওয়াটের কোনো মোটর করি স্টার আর ডেল্টা করি, স্টার ডেল্টা একসাথে করি, অর্থাৎ কিছুক্ষণ এই স্টারে চলবে, পরে কি চলবে ডেল্টাতে চলবে। স্টার ডেল্টা কেন একসাথে করে স্টারের পর ডেল্টাতে কানেকশন করে সেটা আমি পরে আলোচনা করব, তবে এখানে আমি জাস্ট কানেকশনগুলো শেখাচ্ছি। তাহলে এখন দেখেন আমার যদি এই স্টার ডেল্টা কানেকশন আমাকে কোথায় কোথায় ইউজ করা হয়, স্টার ডেল্টা কানেকশন হয় ডলে করে নাহলে ফরওয়ার্ড রিভার্সে হয়, যে কোনো একটা কন্ডিশন থাকবে, ফরওয়ার্ড রিভার্সে অথবা লজিকের যে মোটরগুলো শুধু তিনটা ফেজ দিয়ে চলবে তখন হয় এই কানেকশন করে নাহলে এই কানেকশন করে, যে কোনো একটা কানেকশন করে। তবে কন্ডিশন হচ্ছে সেটা কত কিলোওয়াটের, 5 কিলোওয়াট অথবা 7 এইচপির নিচে হতে হবে, নিচে হলে মোটরগুলো এক পজিশনে চলবে। সেক্ষেত্রে ডল, অটো ডল, ফরওয়ার্ড রিভার্স ক্ষেত্রে হয় স্টার কানেকশন নাহলে ডেল্টা কানেকশন। আর যদি বড় মোটর হয় তাহলে সেটা কি প্রথমে এই কন্ডিশনে চলবে, পরে এই কন্ডিশনে। এইভাবে আমরা কি করতে পারি কানেকশন করব। সেটা আমরা কীভাবে করব সেটা স্টার ডেল্টা কন্ট্রোলিং কানেকশন এবং পাওয়ার ডায়াগ্রাম কানেকশন যখন করবো তখন আমি ওখানে সম্পূর্ণ দেখাবো। আপনাকে শুধু এই মাথা রাখতে হবে যে স্টার ডেল্টাতে প্রথমেতে এই তিনটা কানেকশনে চলবে, মানে স্টারে চলবে, পরবর্তী কি এই ডেল্টা পজিশনে চলবে। অর্থাৎ 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড যদি স্টারে চলে, পরবর্তীতে এটা কিসে চলবে? ডেল্টাতে চলবে। সেটা অবশ্যই আমাকে মাইন্ড করতে হবে। এখন আমরা এখন কী করবো, এখন কয়েলগুলো একটু চেক করা শিখবো, কীভাবে কয়েলগুলো চেক করে। আমি এগুলো।